দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি জামালপুর জেলার সকাল বাজারে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন একদম পদ্মার তরতাজা ইলিশ এবং সাথে কিন্তু চট্টগ্রামের ইলিশও কিন্তু রয়েছে এবং চাঁদপুরের ইলিশও রয়েছে। তো আমরা জানবো আজকে এই সকাল বাজার থেকে চট্টগ্রামের ইলিশের দাম কত, চাঁদপুরের ইলিশের দাম কত এবং কি পদ্মার ইলিশ আজকে কত করে যাচ্ছে। তাহলে ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আজকে পদ্মার ইলিশ কোনটা, চট্টগ্রামের ইলিশ কোনটা আমাদের একটু দেখান। এটা চট্টগ্রামের, এটা পদ্মার না? পদ্মার ছোটটা এটা, আবার এটা পদ্মার বড়টা না? দুইটা মিলে এক কেজি, আবার এটা একটা মিলে দেড় কেজি, এক কেজি চারশো গ্রামও হয় না? আর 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 এটা কত? এটা দুইটা মিলে এক কেজি, তিনটে এক কেজি দুশো গ্রাম না? তাহলে পদ্মার বড়টা কত করে?
পদ্মার বড়টা ব্যস্ত আছে আপনার এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম ব্যস্ত আছে আপনার আঠারোশো সতেরোশো টাকা। আর দুইটা যেটা কেজি এটা বিক্রি করতেছে আপনার এগারোশো এক হাজার টাকা।
আর চট্টগ্রামেরটা
চট্টগ্রামে তিনটে এক কেজি দুইশো গ্রাম আসবে, এটা ব্যস্ত আছে সাতশো আটশো টাকা, সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা কেজি না? তো দর্শক জানতে পারলেন পদ্মার ইলিশ বড়টা কত করে আর ছোটোগুলো কত করে, আর চট্টগ্রামের যেটা সেটা কত করে বিক্রি করা হচ্ছে এই সকাল বাজারে। দর্শক এই মুহূর্তে আমরা সকাল বাজারের আরও একজন ব্যবসায়ীর কাছ থেকে জানবো যে ইলিশ আজকে কত করে বিক্রি করা হচ্ছে। এই পাশেও দেখতে পাচ্ছেন ইলিশ রয়েছে। তো বড় ইলিশ ওটা কত করে দিচ্ছেন আঙ্কেল?
বড় ইলিশ ষোলোশো।
ষোলোশো কেজির উপরে না? কোত্থেকে নিয়ে আসছেন?
এটা আপনার আড়ত থেকে।
আড়ত থেকে। এটা মনে হয় পদ্মার ইলিশ না?
না, এটা বরিশাল।
বরিশালের না? আর আর এটা কোন জায়গার আঙ্কেল? এটার
এটা কেজি বাবা সতেরোশো টাকা নিন, সতেরোশো। আর এই যে এটা বাবা পনেরোশো কেজি, কেজি
বরিশালে যেটা সতেরোশো করে দিচ্ছে না?
ষোলোশো হবে না, দেড় কেজি সোয়া কেজি।
ষোলোশো না? বুঝতে পারছি, ষোলোশো করে
এটা বর্তমান আজকের বাজার
আজকের বাজার না? দাম কি আগের তুলনায় কমছে না বাড়ছে?
কমছে। যে দুই।
যাক ইনশাল্লাহ আরো সামনে কমবো। তো দর্শক জানতে পারলেন আজকে কিন্তু এই ইলিশগুলো বরিশালের ইলিশগুলো কিন্তু ষোলোশো করে কেজি দরে বিক্রি করা হচ্ছে। ইলিশের ওজন প্রায় এক থেকে দেড় কেজি ওজন হবে।